হাদি কি মারা গেছে এই খবরের সয়লাভ আবারও সোশ্যাল মিডিয়া হাদির প্রতি মানুষের এত ভালোবাসা দেখে আসলে খুবই আবেগ আপ্লুত হচ্ছে কারণ এই ছেলেটাকে আমি খুব ভালোভাবে দেখেছি এবং কথা বলেছি বহুবার এত ব্রিলিয়ান্ট নলেজেবল ছেলে নলেজেবল উদীয়মান রাজনীতিবিদ আসলে আমাদের মাঝে আর কখন আমরা পাবো আমি যাই না খুবই ব্রিলিয়ান্ট একটা ছেলে সে কি মারা গেছে কি না অনেকেই ইনারিল্লা পড়ছেন অনেকেই ইতিমধ্যে হাদিকে তার মৃত্যুকে বরণ করবার জন্য মানসিকভাবে নিয়েছেন আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি হাদির মৃত্যু কিন্তু বাংলাদেশেই হয়েছে হাদির যে অঙ্গ প্রত্যঙ্গগুলি জীবিত ছিল সেগুলিকে কৃত্রিম উপায়ে জীবিত রাখা হয়েছিল ভেন্টিলেশনের মাধ্যমে রাখা হয়েছিল হাদির মাথার যে খুলি সেটি বের করে রাখা হয়েছিল কৃত্রিম উপায়ে সেগুলিকে প্রিজার্ভ করে রাখা হয়েছিল হাদির যে ব্রেইন এটি ফুলে বারবার ফুলে যাচ্ছিল ফুলে রক্তক্ষরণ হয় কি না রক্তক্ষরণ হয়ে গেলে তো সেখানে আর ব্রেনও যদি ড্যামেজ হয়ে যেত বা ডেড হয়ে যেত তাহলে পুরো শরীরে কিন্তু ডেড বডি হয়ে যেত তখন ঘোষণা শুধুমাত্র কৃতুম উপায়ে বাঁচিয়ে এভারকেয়ার হসপিটাল থেকে তাকে বিদেশে নিয়ে এই মৃত্যু খবরটি জানানোর জন্য আসলে বিদেশে নেওয়া হয়েছে বলে আমি যতটুকু বুঝতে পারি কারণ হাদির প্রতি যে অত্যাচার করা হয়েছে যেভাবে গুলি করা হয়েছে এভাবে কোনো মানুষ বাঁচতে পারার কোনো সুযোগ নেই হাদির মাথার এদিক থেকে গুলি ঢুকে ওই থেকে বের হয়েছে এ অবস্থাতে মগজকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে গেছে হাদির যে ডাক্তাররা ছিল তাদের সাথে আমি খুব ক্লোজলি কথা বলার চেষ্টা বলেছি ইতিমধ্যে একটা ইন্টারভিউ নিয়েছে আপনারা জানেন এবং সেখানে বলেছে যে হাদির আর স্বাস্থ্যের অবস্থা মেডিকেলের ভাষায় তারা কোনো আস্থা রাখছেন না বা কোনো আশা দেখছেন না শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে যদি কোনো কারণে কোনো মিরাকল কিছু ঘটে সে ফিরে আসে সেটার উপর নির্ভর করছিলেন তাহলে এখন আমরা ধরে নিতে পারি আমাদের হাদি আমাদের কাছে আর ফিরে আসবে না হয়তো এরপর আল্লাহ তো সব কিছু মালিক সেই সুযোগ আর আছে কি না জানি না তবে হাদি মনে হয় না আর ফিরে আসবে এবং ইতিমধ্যে হয়তো ডিক্লারেশন দিয়ে দেওয়ার কথা কারণ অন্তত সিঙ্গাপুরে তো আর এই ধরনের হাজনামু করবে না যে একজন মৃত্যু মানুষকে মৃত মানুষকে নিয়ে সেখানে তারা লুকিয়ে রাখবে বা ঘোষণা না দিয়ে এভাবে লিখে দিবে এটা না অন্তত পক্ষে মেনে নিতে হবে আমাদেরকে এরপর করণীয় কি এরপর করণীয় হলো ভারতের এই যে হস্তক্ষেপের কথা আমরা শুনতে পাচ্ছি সামনে ইলেকশন ঘিরেও তাদের হস্তক্ষেপের কথা যে সম্ভাবনা শুনতে পাচ্ছি সেটি ঘিরে আমাদেরকে আবারও ঐক্যবদ্ধ চব্বিশের জায়গাতে সবাইকে আওয়ামী লীগ বিএনপি যা আমাদের সবাইকে যারা বাংলাদেশের পন্থী যারা বাংলাদেশের পক্ষের মানুষ তাদেরকে একসাথে হতে হবে প্রিয় ভাইয়েরা বন্ধুরা যারা দেখছেন আমাদের অনেক বেলা হয়ে গেছে এই দেশটাকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে এবং এখন এখন তো আওয়ামী লীগ নাই তবুও আজকে দেখুন পররাষ্ট্র উপদেষ্টা বলেছে যে আমাদেরকে ভারত নসিহত দিচ্ছে আমরা সেটি গ্রহণ করব এটাকে গ্রহণযোগ্য হিসেবে আমরা দেখবো না তার মানে ভারত এখনো পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে সামান্য ভুটানতে সামান্য নেপাল থেকে মুষ্টা খেয়ে বের হয়েছে আর আমাদের এটা আঠারো উনিশ কোটি মানুষের দেশ উনিশ কোটি মানুষের দেশ ঢাকা শহরে যেখানে পার একবার যাওয়া পায় না জায়গা পাওয়া যায় না সেখানে দিন দুপুরে একটা মানুষকে এভাবে হত্যা করে চলে যেতে পেরেছে এবং সেই চলে যাওয়াটা কত সুস্পষ্ট সুন্দরভাবে বড়ার পার যেখানে আমরা ভিসা নিয়ে ঘন্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকতে হয় দিনের বেলায় সেখানে রাতের আধারে কারা পার করে দিয়েছে বাংলাদেশ থেকে কারা পার করেছে সেই চব্বিশের হত্যাকারীদের কারা পার করেছে সেই লুকিয়ে থাকা সেনাবাহিনী সেনা কুঞ্জে লুকিয়ে থাকা সাড়ে ছশো অপরাধীদেরকে কারা পার করেছে এগুলি এখন বড় প্রশ্ন তার মানে এখানে বড় ধরনের বড় ধরনের ডিপ স্টেট কাজ করে যাচ্ছে সরকার বড় ধরনের একটা অংশ অপরপক্ষের সাথে হাত মিলিয়ে কাজ করছে অপরপক্ষ বলতে আমি পার্শ্ববর্তী দেশকে বোঝাচ্ছি আমি নিশ্চিতভাবে বলতে পারি আওয়ামী লীগের আশি ভাগ মানুষ এখনও পর্যন্ত বাংলাদেশকে ভালোবাসে তাদেরকে মিসগাইড করা হয়েছিল তাদেরকে মিসগাইড করা হচ্ছে আমরা দেশকে বাঁচাই আমরা একে অপরের সাথে নির্বাচনে যে যুদ্ধে মেতে আছি এটিকে শুধুমাত্র এটা এই পার্লামেন্ট সামনে যেটা হবে যদি ভুল মানুষকে সিলেক্ট করে এখানে শুধুমাত্র এই আগের উপায়ে মানে আপনার এমপিদের ঘাই দায় এমপিদেরকে এমপি করা হয় বাংলাদেশের জন্য কিচ্ছু করতে পারবে না এবং এরকম এমপি হওয়ার সম্ভাবনা আমি বেশি দেখতে পাচ্ছি এই সামনের পার্লামেন্ট নিয়ে বেশি দূর এগোবার সুযোগ তেমন দেখছি না জনাব তারেক রহমান যদি এখনো সময় থাকে তিনি আমি আহ্বান বা আমি অনুরোধ করব প্লিজ আগে দেশকে বাঁচানোর জন্য যেই যে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন জাতীয় সিদ্ধান্ত আপনার নেতৃত্বকে সবাই মেনে নিয়েছে আপনি এখন এদেশের একজন ভবিষ্যতের উজ্জ্বল নেতৃত্ব আপনার বাবার পর আপনি সেই নেতৃত্ব উজ্জ্বলতাকে আপনি আরও ছড়িয়ে দিবেন। আপনার বিষয়ে মানুষ নতুন করে আশা বাঁধছে বিভিন্ন দলও আপনার উপরে ভরসা রাখছে প্লিজ সবাইকে নিয়ে একটা সরকার গঠন করার চিন্তা করুন একটা শক্তিশালী সরকার গঠন করার চিন্তা সরকার তো গঠন করাই যাবে কিন্তু সেই সরকার কতটুকু দেশকে পরিচালনা করে সামনের দিকে এই পার্শ্ববর্তী রাঘব বোয়ালকে ফেস করে সামনে এগিয়ে নিতে পারবে সেটি হলো ইম্পর্টেন্ট আমি অনুরোধ করব আপনার কাছে আপনি এই বিষয়টিকে আবারও ভাবুন দেশের জাতীয় সার্বভৌত জাতীয় যে ইস্যুসগুলি আছে স্বার্থগুলি আছে এগুলিকে রক্ষা করবার জন্য সার্বভৌত্ব রক্ষা করার জন্য আপনার মানে বলিষ্ঠ নেতৃত্ব এখন এ দেশের জন্য প্রয়োজন যারাই আছে বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার তাদেরকে খুঁজে বের করুন এবং অবশ্যই জাতীয়ভাবে গ্রহণযোগ্য একটা সামনে সরকারকে করার মতো আপনার পরিকল্পনা করুন আপনি দেশে আসছেন এখন আমি মনে করি যে সামনে আর কোনো হাদির আপনার প্রতি যে একটা আপনার কথাবার্তা শুনে দেশে আসা না আসা নিয়ে সেখানেও একটা সংখ্যা দেখা যাচ্ছে এইসব সংকটকে জাতীয়ভাবে ঐক্যবদ্ধ জায়গা থেকে যদি মোকাবেলা না করা যায় কখনো এইসব সংখ্যা থেকে মুক্ত হবে না বাংলাদেশ আই টেল ইউ আপনি এই জায়গাটাতে বেশি নজর দিন জাতীয় একটি ঐক্যবদ্ধ শক্তিশালী সরকার হোক আর যাই হোক বাংলাদেশের পক্ষের শক্তি নিয়ে আপনাকে কাজ করতে হবে আজকে কথার কথাটি মনের রাখুন দয়া করে জনাব তারেক রহমান এবং আমার দেশের মানুষ যারা আমার দেখছেন এই মুহূর্তে হাদিয়ার ফিরে আসবে না হাদি মারা গেছে বাংলাদেশে থাকাকারী মারা গেছে এখন এবার কেয়ার হসপিটালে যদি এই ধরনের ঘটনার বা এই ধরনের ডিক্লারেশন দেয় হসপিটালের নিরাপত্তার একটি বিষয় আজকাল হাদিকে কোটি কোটি মানুষ ভালোবাসে ইতিমধ্যে সে আমাদের জাতীয় বীরে পরিণত হয়েছে সুতরাং সেখানে হয়তো এই লোক সামলাতে পারবে না বলেই সরকার সহকারে পরিকল্পনা করে তাকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে সিঙ্গাপুরে আর বারবার বলে রাখছি সরকারকে ডক্টর মদ ইউনুস আপনি আপনার ক্যাবিনেটকে রিসাফল করুন আপনার ক্যাবিনেটকে পরিবর্তন করুন আপনার ক্যাবিনেটকে পরিবর্তন করুন আপনি অবশ্যই আইনশৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীগুলির যারা দায়িত্ব রয়েছে তাদেরকে মাস্ট পরিবর্তন করুন এই মুহূর্তে পরিবর্তন প্রয়োজন শক্তিশালী নেতৃত্ব প্রয়োজন প্রত্যেকটা বাহিনীর প্লিজ দেশটাকে রক্ষা করুন সবাই মিলে এরপরে সব কিছু করা যাবে আগে দেশ রক্ষা করি ধন্যবাদ সালাম